আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা সমাধান করব সপ্তম শ্রেণীর নিজে করি 1.1। তো চলো আমরা দেরি না করে শুরু করি। প্রথমে আমাদের দেখো বলেছে যে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা। তাহলে 1 টাকার 1/2 অংশ সমান কত পয়সা, আমাকে কি বলেছে? পয়সা বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে আমরা কি জানি 1 টাকা সমান কত পয়সা? তাহলে 1 টাকা সমান হচ্ছে আমার 100 পয়সা, তাই না? তাহলে আমরা জানি কি, এই যে এই শব্দটা দেখো টাকা, টাকা মানে টাকা যুক্ত এ, তাহলে এর মানে আমরা অঙ্কে কি জানি? এর মানে গুণ। তাহলে 100 পয়সা, 1 টাকা সমান হচ্ছে আমার 100 পয়সা। তাহলে 100 টাকার যদি 1/2 অংশ হয় তাহলে কত পয়সা হবে? তাহলে 100কে আমরা 1/2 দিয়ে গুণ করে দেবো। তাহলে গুণ করে যদি আমরা কাটাকাটি করি তাহলে 50, তাহলে সমান সমান আমার বেরোবে 50 পয়সা। তাহলে আমার ফাইনাল অ্যান্সার কি হবে? 1 টাকার 1/2 অংশ সমান হয়ে যাবে 50 পয়সা, ঠিক আছে? তারপরে অঙ্কটা দেখো যে আমাকে বলেছে কি যে এক বছরের 1/4 অংশ সমান কত মাস। তাহলে আমাকে বের করতে বলেছে মাস। তাহলে এখানে আমার দেওয়া রয়েছে কি বছর, তাহলে বছরকে আমাকে প্রথমত মাসে করে নিতে হবে। তাহলে আমরা কি জানি যে এক বছর সমান হচ্ছে 12 মাস। তাহলে 12 গুণিত আমরা করে নেব 1/4। তাহলে কাটাকাটি যদি করি তাহলে 3 4 12, তাহলে 3 মাস। তাহলে এখানে আমার ফাইনাল অ্যান্সার কি হবে যে এক বছরের 1/4 অংশ সমান হয়ে যাচ্ছে আমার 3 মাস। 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা? তাহলে এখানে আমাকে টাকা এবং পয়সা দুটোই বের করতে হবে। তাহলে আমরা কি করব? প্রথমে আমরা 4 টাকাকে পয়সায় পরিণত করব। 4 টাকাকে পয়সায় পরিণত করব। তাহলে 4 টাকাকে যদি পয়সায় পরিণত করি তাহলে 4 টাকা সমান সমান আমার কি হবে? 400 পয়সা, তাই তো? 4 টাকা সমান 400 পয়সা। তাহলে এবার এই 400 পয়সা 5/8 অংশ করবো। তাহলে 400 পয়সা যদি আমি 5/8 অংশ করি তাহলে গুণ করে দিই, 400 গুণিত 5/8, তাহলে কাটাকাটি সিম্পল করবো আমরা। 400কে 8 দিয়ে কাটাকাটি করলে কত পাবো? 5 1 40, একটা 0 50। তাহলে আমরা যদি 50-এর সঙ্গে 5 গুণ করি তাহলে কত পাবো? 5 হচ্ছে 25, মানে 250 পয়সা।
তো আমরা 400 পয়সার 5-এর 8 অংশ করে আমরা পেলাম 250 পয়সা। এবার আমার অ্যান্সারটা কিসে চেয়েছে? আবার অ্যান্সারটা টাকা এবং পয়সায় চেয়েছে। তাহলে আমি 250 পয়সাকে যদি আমি টাকা এবং পয়সায় করি তাহলে কী হবে? তাহলে এখানে আমার 2 টাকা 50 পয়সা হয়ে যাবে। এবার 2 কিলোগ্রামের 1-এর 5 অংশ যদি আমি করতে চাই, তাহলে এখানে যেহেতু আমার গ্রামে বের করতে বলেছে, তাহলে 2 কিলোগ্রাম সমান কত গ্রাম সেটা আমাকে প্রথমে আগে ডিফাইন করতে হবে। তাহলে 2 কিলোগ্রাম মানে কি আমরা জানি 2000 গ্রাম। তাহলে 2000 গ্রামের যদি আমি 1-এর 5 অংশ করি, তাহলে কাটাকাটি করলে আমার কত হবে? 4 5 20, 2 0 400, তাহলে আমার হয়ে যাবে 400 গ্রাম। তাহলে আমার ফাইনাল অ্যান্সার কত হবে? এটা 400 গ্রাম। খুব সহজ, তাই না? আচ্ছা, পরের অঙ্কটা আবার কি বলেছে যে 5 লিটার 2 ডেসিলিটারের 1-এর 2 অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার। এখানে আমাকে দুটো জিনিস চেয়েছে, প্রথমত হচ্ছে লিটার চেয়েছে, তারপরে আমাকে ডেসিলিটার চেয়েছে। তো কি করবো প্রথমে? প্রথমে আমরা আমার যেটা দেওয়া রয়েছে যে 5 লিটার 2 ডেসিলিটার, এটাকে আমরা পুরোটাকেই ডেসিলিটারে পরিণত করব। তাহলে লিটার থেকে যদি আমি ডেসিলিটারে যাই, তাহলে আমাকে কি করতে হবে? 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5-এর সঙ্গে 10 গুণ করলে কত হবে? 50। আর এখানে যেহেতু 2 ডেসিলিটার ছিল, এই 2 ডেসিলিটারটাকে যোগ করব। তাহলে 50 আর দিয়ে কত? 52 ডেসিলিটার। এটাকে আমি শর্ট করে লিখছি ডেসিলিটার। এবার 52 ডেসিলিটারের 1-এর 2 অংশ, তাহলে কত হবে? 52কে 1-এর 2 দিয়ে গুণ করে দেবো। তাহলে কাটাকাটি করবো, কাটাকাটি করলে আমি পাবো 26। তাহলে 26 পেলাম, তাহলে আমার হয়ে যাবে 26 ডেসিলিটার। শর্ট করে আমি লিখি 26 ডেসিলিটার। এবার আমার অ্যান্সারটা কিসে চেয়েছে? লিটার এবং ডেসিলিটার। তাহলে ঠিক একই রকমভাবে 10 দিয়ে আমি ভাগ করে দেবো, তাহলে আমি পেয়ে যাব 20 লিটার 6 ডেসিলিটার। খুব সহজ, আশা করি তোমরা নিজে করি 1 থেকে 5 পর্যন্ত খুব সহজভাবে বুঝতে পেরেছো। এবার দেখো আমার পরবর্তী অঙ্কটা কি বলেছে যে একটি সংখ্যা 1-এর 3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হবে, সংখ্যাটি কত? তাহলে আমরা এটাকে কি করে করবো? খুব সহজে এটাকে আমরা সমাধান করতে পারি, খুব ইজি। যে আমাকে কি করতে হবে, এখানে করবো যে 35 থেকে 20কে মাইনাস করে দেবো, মাইনাস করে আমরা যত পাবো সেটা থেকে 1-এর 3টাকে আমরা ভাগ করে দেব।
1-এর 3কে ভাগ করে দেবো। তো চলো করি, তাহলে 35 বিয়োগ 20 ভাগ 1-এর 3। তাহলে এটা সমাধান করলে কত হবে? খুব সহজ, 35 থেকে 20 বাদ 15, এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ দিয়ে উল্টে দেবো, তাহলে 3/1। আমরা যদি ভাগের পরিবর্তে যদি আমরা গুণ চিহ্ন বসাই তাহলে পরবর্তী ভগ্নাংশটা উল্টে যায়, ঠিক আছে? তাহলে আমরা কাটাকাটি করলে কত হবে? যেহেতু এখানে আমরা কাটাকাটি যাবে না, তাহলে 3 পনেরো 45। তাহলে অতএব সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি হলো 45। এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড অ্যান্সার, ঠিক আছে? পরবর্তী আমাদের অঙ্কটা কি এসে দেখো, বলেছে হিসাব করে দেখি 5-এর 7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। তাহলে এখানে আমাকে কিভাবে করতে হবে দেখো, বলেছে 5-এর 7 এর 2 গুণের সঙ্গে, মানে এর সঙ্গে 2 গুণ করতে হবে, সঙ্গে কত যোগ করলে আমরা কি পাবো? 3 পাবো। তাহলে এটা আমরা কিভাবে করবো? এটা খুব সহজ। কি করবো আমরা? আমাকে 3 থেকে 5-এর 7 গুণিত 2, মানে 3 থেকে আমাকে এটা বাদ দিতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাবো বা সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে কত হবে? 3 মাইনাস, এখানে যেহেতু কাটাকুটি যাবে না তাহলে গুণ হয়ে যাবে, তাহলে 5 দুগুণা 10/7। তাহলে এটাকে লসাগু যদি করি তাহলে কত পাবো? 7, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 7 গুণিত 3, তাহলে 3 7 21 মাইনাস 10, তাহলে 21 থেকে যদি আমি 10 মাইনাস করি তাহলে কত পাবো? 11/7। তাহলে এটাকে যদি আমি মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই তাহলে হবে 7 একে 7 থাকবে 4, তাহলে 1.47। তাহলে অতএব সংখ্যাটি হলো 1.47। আশা করি বুঝতে পেরেছ। দেখো আমাদের পরবর্তী অঙ্কটা কি বলেছে যে 5/7 এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো। তাহলে এটা আমি কিভাবে করব? এটাও খুব সহজ। আমাকে কি করতে হবে, এই যে 4 আছে আমাকে 5-এর 7 দিয়ে ভাগ করে দিতে হবে 4। তাহলে কি করে করবো দেখি, 4 ভাগ 5/7।
এবার আমরা ভাগ চিহ্ন পরিবর্তে আমরা গুণ চিহ্ন নিব। যদি গুণ চিহ্ন নিই তাহলে কি হয়, এই পরের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে আমরা করবো 7/5। কাটাকুটি যেহেতু যাচ্ছে না, তাহলে 4-এর সঙ্গে 7 গুণ করলে হবে 4 সাতে 28, নিচে হবে 5। তাহলে এটা অ্যান্সার হবে 28-এর 5। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ করে নেব। তাহলে 28কে যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? তাহলে 5 5 25, 3 থাকবে, তাহলে 5 পূর্ণ 3-এর 5। তাহলে অতএব আমার ফাইনাল অ্যান্সার হবে যে সংখ্যাটি হলো বা নির্ণেয় সংখ্যা সমান সমান 5 পূর্ণ 3-এর 5, এটা আমাদের অ্যান্সার। এবার পরের অঙ্কটা আমার কি বলেছে? পরের অঙ্কটা বলেছে 2/3 কমা 4/5 ও 2/3 গুণিত 4/5 এর মধ্যে কোনটা সবচেয়ে ছোট হিসাব করি। তাহলে এখানে যেহেতু আমার তিনটে ভগ্নাংশ আছে, তাহলে এই তিনটে ভগ্নাংশের মধ্যে কোনটা সবচেয়ে ছোট আমরা কি করে বের করব? বের করার দুটো নিয়ম আছে। আমরা যে নিয়মে সমাধান করব সেটা হচ্ছে যে প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলোকে আমরা একই করে ওপরে দেখব যে কোন সংখ্যাটা সবচেয়ে ছোট হচ্ছে। যে সংখ্যাটা সবচেয়ে ছোট হবে, যে সংখ্যাটা সবচেয়ে কম থাকবে সে সংখ্যাটাই হবে সবচেয়ে ছোট। তো চলো দেখে শুরু করি। প্রথমত আমরা সংখ্যাগুলোকে লিখে নেব। এবার আমরা কি করব, এখানে প্রথমত আমরা এটাকে গুণ করে নিই। তাহলে এখানে যদি গুণ করি তাহলে 4 দুগুণা 8, 3 5 15। এবার আমরা কি করব, নিচের হরগুলোর প্রত্যেকটা ভগ্নাংশের নিচের হরগুলোর লসাগু করব। তাহলে এখানে 15, 5 এবং 3, তাহলে 15 এবং 5 এবং 3-এর লসাগু কত হবে? তাহলে 15, 5 এবং 3, এদের লসাগু হবে আমার 3 3 5 15, তাহলে আমার লসাগু হবে 15। এবার আমি কি করব, এই যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশটার নিচে আমি 15 নিয়ে আসার চেষ্টা করব। তাহলে 15 কি করে নিয়ে আসবো? আমার ভগ্নাংশটা ছিল 2/3, এবার নিচে যদি আমাকে 15 যদি নিয়ে আসতে হয় তাহলে কি করতে হবে, আমাকে নিচে 5 দিয়ে গুণ করতে হবে। যদি আমি নিচে 5 দিয়ে গুণ করি তাহলে ঠিক একই রকমভাবে ওপরেও 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার নিচে হয়ে গেল 3 5 15, 5 দুগুণা 10। ঠিক একই রকমভাবে আমার এই ভগ্নাংশটা লিখে নেব। তাহলে আমার ছিল 4/5, এখানে যদি আমি নিচে 15 নিয়ে আসি তাহলে আমাকে কি করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে। যেহেতু আমি নিচে 3 দিয়ে গুণ করলাম তাই আমি ওপরেও 3 দিয়ে গুণ করব। তাহলে 3 5 15, 3 4 12।
এবার দেখো আমরা তিনটে ভগ্নাংশ পেয়েছি, তিনটে ভগ্নাংশের মধ্যে আমার সবগুলো হর কিন্তু 15, মানে একই পেয়ে গেছি। এবার যেহেতু আমাকে সবচেয়ে ছোট বের করতে বলেছে, তাহলে যেটাই সবচেয়ে কম থাকবে সেটা হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ। তাহলে এখানে দেখো আমার সবগুলো নিচে 15 আছে, এবার এটাতে আমার রয়েছে 8, এটাতে 12, এটাতে 10, তাহলে সবচেয়ে কম কোনটায়? এটাতে। তাহলে আমার এই ভগ্নাংশটা হয়ে যাবে সবচেয়ে ছোট। তাহলে সবচেয়ে ছোট হয়ে গেল 2/3 গুণিত 4/5। পরের অঙ্কটা আমাকে কি বলেছে দেখো, 10 নম্বরের অঙ্কটা বলেছে 5-এর 2, 7-এর 3 ও 5-এর 2 গুণিত 7-এর 3 এর মধ্যে কোনটা বড় হিসাব করে দেখি। এর আগের অঙ্কটা যেটা করলাম ঠিক একই রকম আগে আমরা এর আগে বের করেছিলাম যে কোনটা ছোট সেটা আমাকে বের করতে বলেছিল, এখানে আমাকে বের করতে বলেছে যে এই ভগ্নাংশ তিনটির মধ্যে কোনটি বড় আমাকে। তো কিভাবে বের করবো চলো। প্রথমে আমরা ভগ্নাংশগুলোকে লিখে নেব। এবার আমার সর্বপ্রথম কাজ হবে এটাকে গুণ করে নেব। তাহলে গুণ করলে কত হবে? 5 7 35, নিচে হবে 6। এবার 2, 3 এবং 6 এদের আমাকে লসাগু করতে হবে। তাহলে 2, 3, 6 এদের যদি লসাগু করি তাহলে আমার 2 দিয়ে 1, 3, 3, আবার 3 দিয়ে যাবে 1, 1, 1। তাহলে আমার লসাগু কত হলো? আমার লসাগু হচ্ছে 3 দুগুণা 6। তাহলে আমাকে এই যে ভগ্নাংশ আছে এই প্রত্যেকটা নিচে আমাকে 6 নিয়ে আসতে হবে, তাহলেই আমার অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে এখানে আমার ভগ্নাংশটা ছিল 5/2, তাহলে আমাকে 6 নিয়ে আসতে হলে কী করতে হবে? নিচে আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 3 দিয়ে গুণ করলাম, যেহেতু আমি নিচে 3 দিয়ে গুণ করেছি তাই আমাকে ওপরেও 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি কত পাবো? 3 দুগুণা 6, 3 পাঁচে 15, তাহলে 15/6। এটার ক্ষেত্রে দেখি নিচে যদি আমি 6 নিয়ে আসতে চাই তাহলে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে। যেহেতু আমি নিচে 2 দিয়ে গুণ করলাম তাই আমাকে ওপরেও 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা কত পাচ্ছি? 7 দুগুণা 14, নিচে হবে 6। তাহলে আমার দেখো আমি সবগুলো নিচে কিন্তু 6 পেয়ে গেছি, 6 পেয়ে গেছি। এবার আমাকে ওপরের সংখ্যাটা দেখতে হবে যে কোনটা সবচেয়ে বেশি আছে। তাহলে যেটা সবচেয়ে বেশি থাকবে সেটা সবচেয়ে বড় সংখ্যা হবে। তাহলে এখানে আছে আমার 15, এখানে 14 এবং এখানে আছে 35। তাহলে আমার সবচেয়ে বড় সংখ্যা কোনটা? সবচেয়ে বড় সংখ্যা হবে এটা। তাহলে অতএব লিখব সবচেয়ে বড় সমান সমান 5/2 ইন্টু 7/3। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। এখানে আমার 11 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এখানে বলেছে যে একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি 1.2/3 হয়, সংখ্যাটি কত হিসাব করে। এখানে কিন্তু আমাকে সংখ্যাটা বলে, আমাকে বলে দিয়েছে একটি সংখ্যা। এবার সংখ্যাটি কত আমাকে যেহেতু বলেনি, আমরা কিন্তু ক্লাস 6-এ কি পড়েছিলাম, সমীকরণ পড়েছিলাম, মোটামুটি করে হালকা একটু মানে ধারণা দেওয়া হয়েছিল সমীকরণে। তো আমরা ধরে নেব যে সংখ্যাটি এক্স। তাহলে আমরা যদি সংখ্যাটি এক্স ধরে নিই তাহলে করতে আমার বা অঙ্কটা বুঝতে সুবিধা হবে। তো চলো শুরু করি। প্রথমে আমরা যেহেতু সংখ্যাটা জানি না তাই ধরে নিলাম, ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। এবার প্রশ্ন যেটা দেওয়া আছে সেই হিসেবে আমরা লিখব যে প্রশ্নানুসারে। এবার আমাকে বলেছে একটি সংখ্যা 4 গুণ, যেহেতু আমি সংখ্যাটা ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্স এর সঙ্গে 4 গুণ করলাম। এবার ওই সংখ্যার অর্ধেক যোগ করলে, এবার অর্ধেক যোগ করলে বলছে তাই যোগ চিহ্ন দিব। এবার ওই সংখ্যাটা লিখলাম আমি এক্স, অর্ধেক মানে কি 1/2, তাহলে অর্ধেক যোগ করলে আমি কত পাবো, সংখ্যাটি 1.2/3 হয়। তাহলে এটাকে সব সমাধান করি, কি হবে, খুব সহজেই করতে পারবো। 4-এর সঙ্গে এক্স গুণ করলে হবে 4x plus x এর সঙ্গে হাফ গুণ করলে হবে x/2। এবার এটাকে আমি, এটা যেহেতু আমার মিশ্র ভগ্নাংশ আছে তাহলে আমি এটাকে অপ্রকৃত ভগ্নাংশ করবো। তাহলে 3-এর সঙ্গে 1 গুণ করবো, তাহলে 3 একে 3 আর ওপরে যেটা থাকবে সেটা যোগ করে দেবো, তাহলে 3 আর 2 5, তাহলে 5/3। এটাকে আমরা কি করবো, লসাগু করবো। লসাগু করি 2, কিছু নেই মানে 1 আছে, তাহলে 2 ইন্টু 4, তাহলে 4 4 দুগুণা 8, 8x plus 2কে 2 ভাগ করলে হবে 1, তাহলে 1-এর সঙ্গে x গুণ করলে হবে x সমান সমান 5/3। 8x plus x মানে 8টা x এবং আরও একটা x, তাহলে কটা x হবে, 8টা x এবং আর একটা x যদি যোগ করি তাহলে 9টা x হয়ে যাবে। তাহলে 9x/2 সমান সমান 5/3। তাহলে x সমান আমাকে সমাধান করতে হবে, তাহলে x সমান কত হবে, দেখো x সমান আমার হয়ে যাবে, এখানে আমি কি করব, এই যে বাই 2 আছে এখানে আমি এটাকে আমি সমানের ওই দিকে নিয়ে চলে যাবো। যে সমানের আমরা যদি বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে আমরা কি জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। তাহলে আমি শুধুমাত্র এক্সটাকে রাখবো এবং এই পুরো ভগ্নাংশটাকে ওই দিকে নিয়ে যাবো। তাহলে আগে প্রথমে আমার ছিল ডান দিকে 5/3, সেটা আমি লিখলাম। এবার এটা আমার যেহেতু 9/2টা এক্সের সঙ্গে গুণ আছে, ওই দিকে গেলে ভাগ হবে, ভাগ হলে কি হয় আমার ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে আমার 2টা ওপরে হবে 9টা নিচে হবে। এবার কি করব, জাস্ট সিম্পলি গুণ করে দিই, 5 দুগুণা 10, নিচে হয়ে যাবে 27, 3/27। তাহলে আমার সংখ্যাটা কত হবে? তাহলে হবে অতএব সংখ্যাটি হলো 10/27। এটা আমার অ্যান্সার। ঠিক আছে, অঙ্কটা একবার দেখে নাও, আশা করি বুঝতে পারবে, খুব সহজভাবে বোঝানো হয়েছে। এবারে আমরা সমাধান করব 12 নম্বর অঙ্কটা। কি বলেছে এখানে? আমাকে বলেছে 1/2 মাইনাস 1/3 ভগ্নাংশটি 1/2 প্লাস 1/3 এর মধ্যে কতবার আছে হিসাব করে লিখি। তো এই অঙ্কটাকে সমাধান করার জন্য আমাকে একটা খুব সহজ একটা উদাহরণের সাহায্যে বুঝতে হবে। তো চলো আগে প্রথমে উদাহরণটা বলে দিই। আমাকে যদি বলে যে 5 সংখ্যাটি 15 এর মধ্যে কতবার আছে, 5 সংখ্যাটি 15-র মধ্যে কতবার আছে, তাহলে এটা আমি কিভাবে করব? জাস্ট আমরা কি করব, 15কে 5 দিয়ে ভাগ করব। তাহলে 15কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 3 5 15। তাহলে আমার কি হবে, আমার এখানে দাঁড়াবে 5 সংখ্যাটি 15-র মধ্যে কতবার আছে, 3 বার আছে। তাহলে এখানে আমি কি করলাম, এখানে 15কে 5 দিয়ে ভাগ করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি এটার ক্ষেত্রেও করব। কি করব, আমি এই সংখ্যাটাকে এটা দিয়ে ভাগ করে দেবো। তাহলে চলো শুরু করি, 1/2 plus 1/3 divide by 1/2 minus 1/3। ঠিক আছে, এবার